হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো যাই হোক, এখন বাজে সকাল দশটা। দশটা থেকে আজকের ব্লগটা শুরু করে দিচ্ছি। তো দশটা এখনও পুরোপুরি বাজেনি, পৌনে দশটা বাজবে, কিন্তু আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে আজকে। তো আমি ভাবলাম ও ঘুমাচ্ছে যখন ঘুমাক, আমি একটুখানি রান্নাবান্নার পাটগুলো সেরে নিই। তো এবার ভাবছি ওকে উঠিয়েই দেবো, পৌনে দশটা বেজে গেল, এত বেলা পর্যন্ত ঘুমানোটা উচিত না, তাই না? তো ওদিকে রান্নার পাট কত দূর হলো সেটা তোমাদেরকে দেখাই, চলো। এই যে এখানে আমার ভাত ফুটছে, আর এখানে কি হচ্ছে দেখবে, দাঁড়াও। এই যে আলু পোস্ত করব, তার জন্য আলুটা আগে ভেজে বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে পোস্ত বেটে নিয়েছি, এটা পোস্ত নয় ফ্রেন্ডস, এটা হচ্ছে তিল। তিল বেটে নিয়েছি কারণ পোস্তের অনেক দাম, খেতে পারবো না আমরা। আর এই যে এখানে ঢ্যাঁড়স কেটে রেখে দিয়েছি, দুটো কটা ছিল, ওটা এই যে সর্ষে বেটেছি, এটা দিয়ে ঝাল করে নেব। আর কি বলতো, ভেবেছিলাম হচ্ছে আম দিয়ে ডাল করব, কিন্তু আমটা না অনেক দিনকার ছিল তো পেকে গেছিলো, তো আমি ওটা ছাড়িয়ে শুধু শুধুই খেয়ে নিয়েছি। ওই পাকা ডাল মানে পাকা আম দিয়ে ডাল করলে ভালো লাগতো না খেতে। তো দেখি বুড়ো দাদু এখনও আসেনি, ও এলে দেখি ওর কাছে যদি আম থাকে তাহলে নেবো, নিয়ে আম দিয়ে ডাল করব। তো আম দিয়ে ডাল করবো বলেই পোস্তটা করতে গেলাম। টকের ডাল আর পোস্ত, আলু পোস্ত খুব ভালো লাগে খেতে। আর এখন যেহেতু গরমকাল না, এইসব খাবারগুলোই বেশ ভালো লাগছে, আর কিছু খেতেও ভালো লাগছে না। তো যাই হোক, চলো আমার মেয়েটাকে দেখি তুলি কি করছে। মানু, ওমা উঠবে না? উঠে পড়ো। ওই দেখ কটা বাজে জানো, দশটা বাজে। মারে উঠে পড়ো খেপু, চলে এসো আমার গায়ে, চলে এসো, চলে এসো। ও মা বলো গুড মর্নিং। ও বাবা, মেয়েকে নিয়ে চলে এসেছি কলতলায় ব্রাশটা করানোর জন্য। তো দেখো ও নিজে নিজে ব্রাশ করবে, আমাকে করাতে দেবে না। আর কি করবে বলো তো, সব মাজনটাকে চুষে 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 খেয়ে নেবে। তাও ওকে মাঝে মাঝে আমি নিজে নিজেই ব্রাশ করতে দিই, কারণ এটা তো বাচ্চাদেরই মাজন, অত অসুবিধা নেই যদি চুষে চুষে খেয়েও নেয়। তো তার জন্যই ওকে এখনও না ভালো মানে আমাদের বড়দের মাজন দিই না, বাচ্চাদের মাজনটাই দিই, যাতে খেয়ে নিলেও কোনো অসুবিধা না হয়। তো আর কিছুদিন গেলে ভাবছি এই মাজনটা মানে যেটা আছে সেটা শেষ হয়ে গেলে না আমাদের বড়দের মাজনই ওকে ধরিয়ে দেবো। তো চলো ওকে দাঁতটা মাজিয়ে নিয়ে এবার ওকে খাওয়াতে নিয়ে যাব, খাইয়ে দেবো, তারপরে আমার বাকি কাজ হবে। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি প্রথমেই ওকে খাইয়ে দিচ্ছি তুলসী পাওয়ারটা। আগেতে মানে শীতকালটাতে মধু দিয়ে তুলসী পাতা দিয়ে খাওয়াতাম, এখন যেহেতু গরমকাল তার জন্য আর মধুটা দিচ্ছি না, শরীর গরম হয়ে যাবে আরও, তো তার জন্য শুধু তুলসী পাতাটাই রোজ সকালবেলা খাইয়ে দিই তিন ফোঁটা করে একটুখানি গ্লাসে জল নিয়ে। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে সাড়ে এগারোটার মতো। আর এখানে দেখো জামা কাপড়গুলো আমি তুলে নিয়েছিলাম যেগুলো মেলা ছিল, কারণ বৃষ্টি হচ্ছিল, হঠাৎ করেই দেখলাম বৃষ্টি চলে এলো সাড়ে দশটার সময় করে, তো জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম। আবার যেহেতু রোদ দিয়েছে তো তার জন্য আবারও বের করেছি। ওদিকে রান্নাবান্না সমস্ত কিছু হয়ে গেছে, গ্যাস ট্যাসগুলোও মোছা হয়ে গেছে, আর মেয়েকে স্নানও করিয়ে দিয়েছি। এখন আমার শুধু কাজ হচ্ছে বাসনগুলো মাজবার, মেয়ের জামা যেগুলো পরেছিল আর আমার ওবেলাকার মানে বাসি নাইটিটা ভিজুর দেওয়া আছে, তো সেইটা একেবারে কেচে দেব, দিয়ে ধুয়ে রাখবো, তারপরে জল এলে জল তুলবো, ব্যাস এটুকুই। তো চলো তাহলে বন্ধুরা আমি কাজ করতে থাকি আর তোমরা আমার সঙ্গে থাকো।
তো বন্ধুরা চলো ওদিকে সব কাজ ফাজগুলো সেরে নিলাম, দেখতেই পেলে। আর এবার আমার মেয়েকে খাওয়ানোর পালা। আর আমি কি বলতো অনেকটা বেলায় মুড়ি খেয়েছি, তখন সাড়ে এগারোটা বাজে। আমি খেতাম না মুড়ি, তোমার দাদাভাইয়ের জন্য আলু ভাতাটা ছিল, মানে কালকের আলু ভাতে, তো সেটা ও খেলো না মুড়ি, ও কাকাদের ওখানে কাজ করছে, তাই ছোট কাকিমার কাছে খেয়ে নিয়েছে। তো আলু ভাতাটা শুধু শুধু নষ্ট হয়ে যাবে, তো তার জন্যই আমি মুড়িটা খেয়ে নিলাম সাড়ে এগারোটার সময় অতটা বেলাতে। তো যাই হোক চলো আমি এখন কিছু খাবো না, তোমার দাদাভাই আসুক একেবারে দুজনে খেয়ে নেবো। তো এখন মেয়েটাকে খাইয়ে দিই, পরে আসছি। তো বন্ধুরা গুড ইভিনিং সবাইকে। এখন পাঁচটা বাজে, তোমরা তো দেখলে। আর এখন চা নিয়ে আমরা বসে পড়েছি। এই যে তোমার দাদাভাই চা খাচ্ছে, আর ওইদিকে আমার মেয়ে দেখো বিস্কিট খাচ্ছে বসে বসে। ঘুমাচ্ছিলাম এতক্ষণ ধরে, দেখে বুঝতেই পারছো। আর বাইরের ওয়েদারটা দেখো, এই যে বৃষ্টি পড়ছে, সেজন্যই এত সুন্দর ঘুমটা হলো আজকে। বৃষ্টি পড়ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার জন্য ঘুমিয়ে গেছিলাম আর ঘুম ভাঙছিল না। তো তোমার দাদাভাই ডেকে বললো একটু চা করো, তো তার জন্য উঠলাম। তো যাই হোক বাসন কোসন এখনো মাজা হয়নি, দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে, তাই জন্য পরে মাজবো। একেবারে চায়ের বাসনগুলো পড়েছে, ওগুলো একেবারে মেজে নিতে হবে। তো চলো চাটা খেয়ে নিই তাহলে।
বুঝলে? আজকে এ করতে হবে, বুঝলে? হেলাও বাটিটা হেলাও।
তো বন্ধুরা কারেন্টটা চলে গেল, তো ওটা ফ্লাক্সে জ্বলছিল বলে বুঝতে পারোনি। আর জোরে বৃষ্টি আরম্ভ হয়েছে আরো। তোমার দাদাভাই দাঁড়িয়ে আছে, বেরোতে পারছে না, ওর কাজ আছে। আর এই যে আমার মেয়ে দেখো উপরে, ওপরেই বসে থাকো, হ্যাঁ ঠিক আছে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা বাইরের ওয়েদারটা কত সুন্দর, মানে বৃষ্টি হচ্ছে, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। অবশেষে সবার মনে শান্তি দিয়ে বৃষ্টি নামলো। তিন চার দিন টানা বৃষ্টি হচ্ছে, তার জন্য ওয়েদারটাও খুব ভালো, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, পাখা না চালালেও কোনো অসুবিধা হচ্ছে না। তো আমার মেয়ে দেখো এখানে খেলা করছে, আর এই যে বাসন কোসন সব পড়ে রয়েছে, বৃষ্টিটা থামুক তারপরে মাজবো। আর এদিকে দেখো মোমবাতি জ্বেলেছি, আর এখানটা অন্ধকার হয়েছিল তার জন্য দেখো চার্জার ল্যাম্পটা জ্বেলেছি। একদিন জ্বালানো হয়নি চার্জার ল্যাম্পটা, তো তার জন্য মনে হচ্ছে খারাপ হয়ে গেছে, কারণ এমনি জ্বালালে জ্বলছে না, তো এমনি না জ্বালালে তো চার্জও নিতে পারবে না।
কি রে মানু ওটা?
মেশিন। তো বন্ধুরা এখন অবশেষে বৃষ্টিটা একটু থামলো, এখন এই ছটার কাছাকাছি বাজে, এই পঞ্চাশ হয়েছে পাঁচটা। তো যাই হোক, আমার মেয়ে দেখতেই পাচ্ছ একটা বাস্ক নিয়ে খেলা করছে।
ওটাতে রয়েছে টু জারওয়ালা মিক্সার গ্রাইন্ডার।
যেগুলো সেই দুটো করে জার থাকে কাঁচের বয়নের মতো, তো সেরকমই একটা অর্ডার করেছিল ফ্লিপকার্ট থেকে, এই সবে এলো এই অর্ডারটা। ওটা কেমন এসছে এখন বুঝতেও পারবো না, কারণ হচ্ছে এখন কারেন্ট নেই, চালাতে পারবো না। তো ওটা অর্ডার করার কারণ হলো
গরমে মেয়েটা কিছু খেতে চাইছে না, ওকে এটা ওটা মিক্সড করে ওটাতে খাওয়াবো বলে তাই অর্ডার করেছিলাম।
অল্প দামের মধ্যে। তো দেখা যাক কারেন্টটা আসুক, তারপর দেখবো ওটা চালিয়ে কীরকম এসছে, আর তোমাদেরকেও দেখাবো তার সাথে সাথে। তো যাই হোক, এখন ঘরটা ঝাঁট দেওয়া হয়নি, ঘরটা হালকা করে ঝাঁট দিয়ে দেবো, উঠোনটা ঝাঁট দেবো না, কারণ এই দেখো বৃষ্টিতে সব জল জলে একাকার হয়ে গেছে। তো উঠোন থাক, এমনি ঘরটা খালি ঝাঁট দিয়ে দেবো। তো বন্ধুরা এই সবে কারেন্ট এলো, এখন বাজে পুরোপুরি আটটা, এই যে। আর এই এখন আমি এই আমার এই ছোট্ট মিক্সারটা খুলেছি, দেখো এটা অনেকক্ষণই খুলেছি, যখন কারেন্ট ছিল না তখনই খোলা, তো তখন আর দেখাইনি, তোমাদের বলেছিলাম কারেন্টটা আসুক তারপর এটা চালাবো। আর দেখাই এর সাথে কি কি আছে। এই যে এই একটা জার রয়েছে, আরও একটা জার আছে, দাঁড়াও দেখাই, একটা ছোট্ট। তো এটার ব্লেডটা এইরকম, আর এটার ব্লেডটা এই যে চারকোনা। তো এগুলোই শুধু নয়, এগুলোর সঙ্গে দুটো আবার ঢাকনা রয়েছে, একটা জাল দেওয়া ফুটো ফুটো, এই যে এদিকটা বড় ফুটো করা আছে, এদিকটা ছোট, আর একটা এমনি প্লেন। তো চলো এটা এবার আমি চালাবো।
আমি করবো।
না না সবাই এটা করে না মা,
করে বলেছি এটা দিদি।
দা দা দা। হুম হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা তো দেখলে, ওটা খুব সুন্দর এসেছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। ছোটোখাটো জিনিসের জন্য খুব ভালো, অল্প দামের মধ্যে মানে নিজের পছন্দসই জিনিস। আমার অনেকদিন থেকে ইচ্ছা ছিল একটা মিক্সার নেব, তো ছোটোখাটো নিলাম একটা, আমার মেয়ের জন্যই ধরতে গেলে এটা নিলাম, কারণ ও ফল টল ভালো খেতে চায় না, কলা ফলা এসবগুলো খেতে চায় না। তো এটাতে করে দুধের সঙ্গে ব্লেন্ড করে ওটা ওকে খাওয়াবো। একটু বাদাম, একটু খেজুর এগুলো খেতে চায় না, তো তার সঙ্গে একসঙ্গে ব্লেন্ড করে খাওয়ানোর জন্য এটা নেওয়া। তো এটার প্রাইস কত হচ্ছে বলি, এগারোশো উননব্বই টাকা নিয়েছে, মানে এগারো টাকা কম, বারোশো টাকা দাম এটা। তো কেমন হয়েছে অবশ্যই জানিও কমেন্টে। তো চলো তাহলে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো তাহলে টাটা।